ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে
ফাঁসির আদেশ দিয়েছেন আদালত।
সেই মামলাটির আজকে একটা নির্ধারিত তারিখ ছিল। সেই মামলাটি হচ্ছে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুন তিনজন আসামির বিরুদ্ধে
হত্যা মামলায় পাঁচজনের ফাঁসির আদেশ বহাল রেখেছেন হাইকোর্ট। সেই সাথে
তাদের বিরুদ্ধে গত জুলাই এবং আগস্টে 2024 সালের বাংলাদেশের সংগঠিত যে ম্যাসাকার এবং মানবতা বিরোধী অপরাধ, সেই অপরাধের দায়ে।
ওনার যত রাগ গোপালগঞ্জের উপর, উনি গোপালগঞ্জ নিয়ে গালি দেন। এখন আমি তো আর বলতে পারি না, বলতে আমার নিজেরই খারাপ লাগে। উনি এখন গোপালগঞ্জ নিয়ে গালি দেন, গোপালগঞ্জের উপর এত রাগ কেন?
একটা পুলিশ যাতে কোনোভাবে ছাড়া না পায়, তাদেরকেও ফাঁসির কাজ করায় দাঁড় করা দরকার। ওরাই তো আটুকে প্রতিযোগিতা করছিল যে কার আগে কাকে মারবো। আপনারা দেখেছেন যে একটা মারলে একটাই।
দর্শক, এরকম একটি রায় আসবে এটা আমরা আগে থেকেই জানতাম, যেহেতু সাইদি সাহেবকে সে ফাঁসি দিয়েছে, তার ফাঁসি যে হবে না এটা আসলে কিভাবে সম্ভব। দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কি রায় হলো এবং কি জানালো হাইকোর্ট, এবং চাইলেও মোদি সরকার চিন্তা করছেন যে মোদি তো রেখে দিয়েছে ইন্ডিয়ার মধ্যে, সে পারবে, চাইলেও মোদি সরকার আর তাকে রাখতে পারছে না, সে চাইলেও পারছে না, বাধ্য হয়ে দেশের মধ্যে পাঠাতে হবে শেখ হাসিনাকে। দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদেরকে কি হলো সেটা শোনার জন্য আমাদের পুরো ভিডিওটি দেখতে হবে। চলুন আদালত থেকে কি রায় আসলো এবং তারা লকডাউন দেবে, কোনো কাজই হইলো না। চলুন আমরা শুনতে থাকি আজকের ঘটনাগুলো কি ঘটলো সারাদিনে, চলুন শোনা যাক।
অনুগ্রহ করে একটু শব্দ বন্ধ করেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন যে আজকে আইসিটিবিজি কেস নাম্বার 2 অফ 2024, 2 অফ 2025, সেই মামলাটির আজকে একটা নির্ধারিত তারিখ ছিল। সেই মামলাটি হচ্ছে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুন তিনজন আসামির বিরুদ্ধে। তাদের বিরুদ্ধে গত জুলাই এবং আগস্টে 2024 সালের বাংলাদেশের সংগঠিত যে ম্যাসাকার এবং মানবতা বিরোধী অপরাধ, সেই অপরাধের দায়ে তাদের বিরুদ্ধে এই মামলাটি করা হয়েছিল। দীর্ঘ পথ পরিক্রমা শেষে, সাক্ষ্য গ্রহণ শেষে, উভয় পক্ষের যুক্তিতর্ক শেষে সেই মামলাটি এখন রায় আগামী 17ই নভেম্বর সোমবার দিন নির্ধারিত করেছেন। ইনশাল্লাহ আগামী 17ই নভেম্বর সোমবার এই মামলাটির রায় ঘোষিত হবে। এই মামলাটি চূড়ান্ত পর্বে আসার পেছনে আমাদের প্রসিকিউশনের যে সমস্ত সদস্যবৃন্দ অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের প্রতি, আমাদের তদন্ত সংস্থার যে সমস্ত তদন্তকারী কর্মকর্তাবৃন্দ তারা অক্লান্ত পরিশ্রম করেছেন এটাকে একটা যথাযথ প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসার জন্য, তাদের প্রতি, ভিকটিম পরিবার, সাক্ষী যারা দিয়েছেন, যারা নেপথ্যে কাজ করেছেন, সর্বোপরি বাংলাদেশের সাধারণ মানুষ যারা এই বিচার প্রক্রিয়ায় আমাদেরকে পেছনে থেকে সমর্থন করেছেন, সাহস জুগিয়েছেন, তথ্য দিয়েছেন এবং ধৈর্য ধরে আজকে এই মামলাটিকে রায়ের পর্যায় পর্যন্ত নিয়ে আসার ব্যাপারে ভূমিকা পালন করছেন, সেই গোটা জাতির প্রতি প্রসিকিউশনের পক্ষ থেকে আমাদের গভীর কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি।
আমরা অঙ্গীকার করেছিলাম যে যারাই বাংলাদেশে যত শক্তিশালী হোক না কেন, যদি কেউ অপরাধ করে, মানবতা বিরোধী অপরাধ করে, তাদেরকে সঠিক পন্থায় বিচারের মুখোমুখি করা হবে এবং তাদের আইন অনুযায়ী যে প্রাপ্য সেটা তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। সেই প্রক্রিয়ায় আমরা একটা দীর্ঘ যাত্রা শেষ করেছি, আমরা এখন চূড়ান্ত পর্বে উপনীত হয়েছি। আশা করছি ইনশাআল্লাহ 17ই নভেম্বর আদালত তার সুবিবেচনা, তার প্রজ্ঞা প্রয়োগ করবেন এবং এই জাতির যে বিচারের জন্য আকাঙ্ক্ষা, যে তৃষ্ণা, সেটার প্রতি তারা সুবিচার করবেন এবং একটি সঠিক রায়ের মাধ্যমে বাংলাদেশে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটা ইতি ঘটাবেন এবং ভবিষ্যতের জন্য এই রায়টি ইনশাআল্লাহ দৃষ্টান্ত হয়ে থাকবে, তেমন একটি রায় আমরা প্রত্যাশা করছি। তো আপনাদের সবাইকে ধন্যবাদ এখানে আমাদের কথা শোনার জন্য।
প্রত্যাশা কি থাকে? কি আছে? প্রত্যাশা কি প্রসিকিউশনের?
আমরা এখন আর অতীতে বহুবার আপনাদের এই বিষয় নিয়ে কথা বলেছি, কি অভিযোগ ছিল। আমরা সর্বোচ্চ শাস্তি আদালতের কাছে প্রেয়ার করেছি, আদালত তার সুবিবেচনা প্রয়োগ করবেন এবং আমরা আমাদের পক্ষ থেকে প্রেয়ার হচ্ছে যে এই অপরাধের দায়ে আসামিদের যেন সর্বোচ্চ সাজা দেওয়া হয়।
একটু এই রায় ঘোষণার দিন ধার্যকে কেন্দ্র করে দেশে যে পরিস্থিতি তৈরি করা হয়েছে, এখানে আপনার কাছে মনে হয় কিনা যে এটি থ্রেট টু জাস্টিস বা এরকম কিছু বিচারকে?
সরাসরি যদি কেউ বিচার প্রক্রিয়াকে বানচালের জন্য কোনো হুমকি দেন, কোনো কার্যক্রম করেন, ডেফিনেটলি সেটা আদালতের প্রতি, আদালতের প্রসেস, আদালতের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার সামিল হবে। তো বাইরে তারপরেও সব কিছুর ব্যাপারে আমরা আমাদের নাক গলাতে চাই না। আমরা আমাদের বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে, আইনের প্রক্রিয়ার মধ্য দিয়ে চলতে চাই। দেশে সরকার আছে, রাষ্ট্র আছে, জনগণ আছেন, তারা সব কিছু ভালো বোঝেন এবং যারা উস্কানি দেবেন, যারা সন্ত্রাস করার চেষ্টা করবেন, সেই ব্যাপারে আইন অনুযায়ী রাষ্ট্রের পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, ভবিষ্যতেও হবে। আর যে জাতি ঐক্যবদ্ধ থাকে, জনগণ যখন জেগে থাকে, সেই দেশের ভাগ্য নিয়ে সেই দেশে নৈরাজ্য করার সাহস শক্তি কারোরই কোনোদিন ছিল না, হবেও না। আমরা বাংলাদেশের জনগণের দেশপ্রেম, তাদের প্রজ্ঞা, তাদের ভালোবাসার প্রতি শ্রদ্ধাশীল। দেশের সরকারের বিভিন্ন সংস্থা, বাহিনীর প্রতি আমাদের আস্থা আছে। আমরা আশা করি যা কিছু বিচ্ছিন্নভাবে ঘটছে সেগুলো কোনোই প্রভাব কোনো জায়গায় পড়বে না এবং সব কিছু স্মুথলি হবে, বাংলাদেশ সামনে এগিয়ে যাবে।
মাননীয় চিফ প্রসিকিউটর, আমরা দেখছি ওনারা জাতিসংঘে অভিযোগ দিচ্ছেন এই মুহূর্তে, এই সময় এসে, এবং ওনারা বিচারটাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছেন নানাভাবে।
যারা যা খুশি প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করতে পারেন, অকাট্য প্রমাণ, শক্তিশালী সাক্ষ্য প্রমাণ সবকিছু তুলে ধরা হয়েছে, জাতির সামনে এই বিচার হয়েছে, আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে, দুনিয়ার সামনে ক্রিস্টাল ক্লিয়ারভাবে উপস্থাপন করা হয়েছে। সুতরাং তারা যত খুশি প্রশ্ন করতে পারেন, আইন তার নিজস্ব গতিতে চলবে, ন্যায় বিচার তার নিজস্ব গতিতেই চলবে। Thank you.
যে আমার মিরাজের বিচারটা যাত্রাবাড়ির একটা পুলিশ যাতে কোনোভাবে ছাড়া না পায়, তাদেরকেও ফাঁসির কাজ করায় দাঁড় করা দরকার। ওরাই তো আটকে প্রতিযোগিতা করছিল যে কার আগে কাকে মারবো। আপনারা দেখেছেন যে একটা মারলে একটাই মরে, বাকিগুলা যায় না।
এই যে গণহত্যা চালিয়েছিল এই পুলিশগুলা, তাদেরকে যাতে খুঁজে খুঁজে আপনার মাধ্যমে দেশবাসীর কাছে বলতে চাই, এই পুলিশগুলা যে যেখানে আছে সবাইকে যাতে বের করে আনে, আইনের কাঠ করে তাদেরকে ফাঁসি মঞ্চে দাঁড় করে, তাহলে আমরা শহীদ পরিবার একটু শান্তি পাবো। একটা বাবার কান্দে ছেলের লাশ, যেই বাবাই জানে আমার ছেলে কত স্বপ্ন ছিল, উনি মিনিস্টার ছিল, 29 বয়স ছিল তার, উনি আপনার লক্ষ্মীবাজার কলেজে সরস্বতী কলেজ স্টুডেন্ট ছিলেন, কি অপরাধ ছিল আমার মিরাজের? তাই আমরা চাচ্ছি যাতে যাত্রাবাড়ির মামলাটা সবাইকে নিয়ে মামলাটা যাতে দ্রুতভাবে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আপনাকে এটা তোলা হয়। আর একটু খুশি হইতাম যদি আজকে রায়টা বহাল থাকতো। যেমন আপনারা দেখেছেন দেশে কিভাবে নাশকতা চালিয়েছিল, এখনো তাদের ভিতরে একটুখানি দয়া নাই। কিভাবে আপনারা দেখেছেন বাসের এক বাবাকে ঘুমিয়েছিল, সেই বাস চালক ড্রাইভার তাকে কিভাবে আগুন দিয়ে পুড়ায় মারলো, তার ফ্যামিলিটা কি হবে আজকে? আমার মিরাজকে যেভাবে গুলি করেছিল, মনে হয় যে একটা প্রতিযোগিতা শুরু করছে। তাই আমি আপনার মাধ্যমে দেশবাসীর কাছে দ্রুতভাবে তাদেরকে যাতে ফাঁসির দিন তারিখটা দাখিল করা হয় এবং দ্রুতভাবে যাতে তাদের ফাঁসির দেওয়ারা যাতে তারা তো এখানে আছে, যে হাসিনা মাফিয়া পুলিশ যে হুকুম দিয়েছিল ভারতে বসে, এখনো দেখেন আপনারা দুষ্কারিত চালিয়ে যাচ্ছে, জায়গা জায়গা তাদের নেতাকর্মীদের বলতেছে যে অবৈধ টাকা, এই টাকাগুলো ব্যান করা দেওয়া হোক, তাইলেই ওদের শক্তি কমবে। অবৈধ টাকার বস্তা নিয়ে বয়ে রয়েছে। আপনারা দেখেছেন, একটা দেখেছি আমি খবরে, একটা ছেলে কয় আজকে আমি এসেছি ৫,০০০ টাকার বিনিময়ে, আমার পেটে খাবার নাই। আজকে দেখেন দেশের যুবকদের বেকার সমস্যায়, বেকারত্ব দূর করে তাদেরকে যাতে কার্যক্রম দেওয়া হয়, তাহলে এই দেশটা এই আপনাকে দুর্নীতিতে মুক্তি পাবে। আপনার আরেকটা কথা বলতে চাই আপনার মাধ্যমে দেশবাসীর কাছে, আল্লাহর হুকুমে যারা আগামীতে পার্লামেন্টে রাষ্ট্রীয় ক্ষমতা করবেন, এই মতন হাইনার যাতে আর না হয়, যাতে দেশের জন্য কাজ করে, দেশের জনগণের জন্য কাজ করে এবং শহীদের বিচারটা, শহীদের সম্মানটা যাতে পায়, এটুকু আমাদের প্রত্যাশা। তাহলে আমরা শান্তি পাবো। আমার ছেলে যাত্রাবাড়ি ৫ই আগস্ট যেই আপনাকে ঢাকা টু লং মার্চ যে ছাত্ররা ডাক দিয়েছিল, আপনারা দেখেছেন সারা বাংলাদেশে জুলাই থেকে ৫ই আগস্ট পর্যন্ত যেভাবে পান্নাসি হত্যা চালিয়েছিল এই মাফিয়া হাসিনার পুলিশ বাহিনী, পেটুয়া বাহিনী, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ। তাই আমার ছেলেও ছাত্র ছিল। আমরা কোনো রাজনীতিবিদের কোনো জড়িত না, আমরা সাধারণ জনগণ। সেদিন সবাই রাজপথে দাঁড়িয়েছিল, সবাই এসেছিল, প্রথম কাতারে টোকাইরাই ছিল, প্রতিবাদ করার সময় ইটা দিয়া লাঠি দিয়া এই দমনকারী আমরা দমন করতে সক্ষম হয়েছিলাম। তাই আমার মিরাজের অপরাধ ছিল প্রতিবাদ করতে যায় তাদেরকে গুলির বিদ্ধ হয়ে আমার দেশ মনে করেন দেশের জন্য শহীদ হয়। তাই আমি যাত্রাবাড়ি, আপনারা জানেন সারা বাংলাদেশে জুলাই 5ই আগস্ট সাভার, উত্তরা, রামপুরা এবং চাঙ্গারপুলে যে ঘটনা ঘটছে তার থেকে বৃহত্তম ঘটনা হলো যাত্রাবাড়ি। এই যাত্রাবাড়িতে যেভাবে গণহত্যা চালিয়েছিল, এই যাত্রাবাড়ির বিচারটা যাতে দ্রুতভাবে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে একটা পুলিশ যাতে বাদ না যায়, প্রত্যেকটা পুলিশের যাতে ধরে এনে আইনে কাঠগড়া দাঁড় করা হয়। আপনারা দেখেছেন আবুল হাসনাত যে ওসি ছিল, ওসি অন্য মামলা গ্রেপ্তার হয়েছে, পুলিশ কিন্তু একটা গ্রেপ্তার হয় নাই। যদি আমরা 50 জনের যদি মামলা করতাম, একটা আসামি হলে 50টা পুলিশ আসামি ধরা পড়তো, একটা পুলিশ ধরা পড়ে নাই। যারা হুকুম দিছে তাদেরকে, যারা মারছে তাদেরকেও আইনে কাঠগড়া দাঁড়াতে হবে। আরেকটা জিনিস আপনারা জানেন, একটি বাবার কান্দে ছেলের লাশ, এই বয়সে আমার লাশ নিয়ে তো আমার সন্তান, কিন্তু আজকে আমার সন্তানের লাশ নিয়ে আমি এখনো বই বেরোতেছি। আমার কাঁধে মনে হয় আমার মিরাজ এখন আমার কাঁধে উইটা বসে রয়েছে। কি করেছিলাম আমরা, কেন হত্যা করিল, কি আমাদের অপরাধ ছিল? প্রতিবাদ করতে যাই এই আমাদের দেশের জন্য এই আমার মার বুকের সন্তানরা, আমার সন্তানরা শহীদ হয়েছে। তাই আমি আবারও আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে, রাষ্ট্রের কাছে, রাষ্ট্র যারা যেই পদে আছেন সবাই যাতে একমত হয়ে এই শহীদের রক্ত যাতে ভুলে না যায়, শহীদের কার্যক্রমগুলো, শহীদের তালিকা, শহীদের মর্যাদা এবং বিচার কাজটা যদি আমরা পাই তাহলে কিছু হলো আমার ছেলেকে আমি বলতে পারবো, বাবা তোমার বিচারটা আমি করতে পেরেছি, রাষ্ট্র করছে তোমার বিচারটা, তাহলে আমরা কিছুটা শহীদ পরিবার শান্তি।
দর্শক, হাসিনার এই রায় শোনার পর আপনাদের কি মন্তব্য এবং হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারে আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। এবং আমরা চাই খুব তাড়াতাড়ি যেন হাসিনাকে দেশে ফিরিয়ে দেওয়া হয় এবং তার উপযুক্ত যে শাস্তি আছে সে শাস্তিটা যেন তাকে অর্পণ করা হয়, সে যেন সাদরে গ্রহণ করে। কেননা বাংলাদেশের মানুষকে যে পরিমাণ তিনি অত্যাচার নিপীড়িত করেছেন এটা বাংলা মানুষ কখনোই ভুলবে না। এবং তারা চিন্তা করছেন যে এই নির্বাচনেই তারা আসলে যোগদান করবেন এবং নির্বাচনে অংশগ্রহণ করবেন, কিন্তু আসলে এটা কখনোই কোনোভাবেই সম্ভব নয়। কেননা বাংলার মানুষ কখনো তাদেরকে অবস্থান করতে দেবে না ঢাকার মধ্যে। দর্শক, এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে দিন। আজকে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।